আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Recipe with Momtaj আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে mourala macher tok বা আম দিয়ে মৌরলা মাছের বাটি চচ্চড়ি দারুণ একটা সুস্বাদু রেসিপি। এই গরমে আম দিয়ে macher tok খেতে সকলেই পছন্দ করেন। এখানে আমি 500 গ্রাম মতো মৌরলা মাছ নিয়ে নিয়েছি। mourala macher tok তো সবাই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন। আমি যেভাবে আপনাদের সাথে শেয়ার করছি এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এক থালা ভাত নিমেষেই ফুরিয়ে যাবে। খুবই কম সময়ে এবং খুবই কম উপকরণে আমি রান্নাটা করে ফেলবো ঝটপট। আপনারা সাথে থাকুন, পুরো রেসিপিটি স্কিপ না করে দেখতে থাকুন। এখানে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি আম নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আম দিয়ে আমি টকটা করব, তাই এখানে আপনারা তেঁতুল দিয়েও টকটা করতে পারেন। আর টকটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম টক খেতে পছন্দ করেন। আমি একটাই দিয়েছি, আমটা খুবই টক, তাই যে পাত্রে আমি রান্না করব সেই পাত্রে সব মাছগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, মাছের ওপর থেকে পেঁয়াজটাকেও সাজিয়ে নেব। তারপর দেব স্বাদ মতো লবণ। লবণটা স্বাদ মতো দেব, কারণ মাছটা ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম। লবণটা পরিমাণ মতো বুঝে দিতে হবে। তারপর দিতে হবে 1 টেবিল চামচ হলুদ, জিরে গুঁড়ো 1 টেবিল চামচ আর ধনে গুঁড়ো 1 টেবিল চামচ। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচের মতো। সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে ওপর থেকে আমি সর্ষের তেল দিয়ে দেব 2 টেবিল চামচের মতো। তারপর আলতোভাবে একটা ছোট চামচের সাহায্যে আমি মাছগুলো ম্যারিনেট করে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, না হলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। সব মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিতে হবে কেটে রাখা আমগুলো। আমটা আমি ভালোভাবে কেটে নিয়েছিলাম। ওপরের যে সবুজ অংশটা থাকে সেটা ছুলে বাদ দিয়ে আমি লম্বা লম্বা করে আমগুলো কেটে নিয়েছিলাম। মাছের ওপর আমগুলো দিয়ে তারপরে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আমি 7-8টা মতো লঙ্কা চিড়ে নিয়েছিলাম, আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কাটা আপনারা দেবেন। তারপর ওপর থেকে আবারও 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তারপর সামান্য একটু জল দিয়ে দিতে হবে, বেশি জল দেব না আমি এই মাছের রান্নাতে। আর দেব 1 টেবিল চামচ চিনি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রেখে দিতে হবে। 5-7 মিনিট পর আমি আবারও চলে আসব, দেখে নেব মাছটা তলাতে লেগেছে কিনা। খুন্তি দিয়ে কিন্তু মাছটা একদমই নাড়াচাড়া করা যাবে না, না হলে সব মাছগুলো ভেঙে যাবে। তাই আমি আলতো হাতে এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। এইভাবে আলতো করে ঝাঁকিয়ে নিলে মাছগুলো ভাঙবে না, আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে।
আবারও আমি ঢেকে দেব আমগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখব আমগুলো ভালোভাবে এবার সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে mourala macher tok বা মৌরলা মাছের বাটি চচ্চড়ির recipe. আমার বাড়িতে সকলেই পছন্দ করেন। প্রিয় দর্শক, আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। খুবই অল্প সময়ে এইভাবে mourala macher tok আপনারা বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। আর আমার রেসিপিটি কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন পরবর্তী রেসিপির জন্য। ধন্যবাদ।